আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই যে এখানে অটোতে করে যাচ্ছি তানকে পড়ানোর জন্য, যেহেতু ছুটি আছে আজকে শনিবার, এই জন্য সকাল সকালই পড়াতে যাচ্ছি। তো বাসার সামনে অটো পেয়ে গেছিলাম আর কি। তো যাওয়ার পথে এই যে দৃশ্যগুলো, ভিউগুলো নিতেছিলাম আর কি, যেহেতু এই রাস্তাতে আপনাদের দেখানো হয় নাই সেভাবে। তো এই যে আমাদের এটা ঈদগাহ, আসলে বছরে দুইবার এই ঈদগাতে নামাজ পড়া হয় আর কি। তো এখানে একটা প্রাইমারি স্কুল আছে তারাপদ নামে খ্যাত, অনেক পুরনো স্কুলটা আর কি। তো এখানে তিনবার তলায় নেমে গেছিলাম। তো যাওয়ার পথে সূর্যের ভোল্টেজটা দেখে আর কি ছবি তুলে রাখলাম আর কি, মানে ভিডিও করছি আর কি। এখানে এটা হচ্ছে বরেন্দ্র বহু বহুমুখী একটা প্রজেক্টের একটা জোন। এখানে দেখেন তানভীর কি করতেছে আর কি, মানে আমি আসতেছি, সে কেক খাবে এই জন্য আর কি বলতেছিল যে স্যার কেক খাবো কেক খাবো। তো এখানে এই যে ভাড়াটিয়ার বাইক বাইরে ছিল, আর এই যে পড়াতে চলে গেলাম। তো আজকে গিয়ে দেখি যে তান ঘুম থেকে ওঠে নাই, তোকে বললাম, ডাক দিলাম, ঘুম থেকে উঠলো, তারপর ফ্রেশ হলো। তো দেখেন আমি রোদের ছায়া নিয়ে আর কি খেলা করছিলাম, দেখতে অনেক ভালো লাগছিল, মজাও লাগছিল করতে এটা। তান ফ্রেশ হয়ে পড়তে চলে আসলো। আজকে এই দুই দিন নিচেই পড়াচ্ছি, যেহেতু তার নিচে থাকতেছে, যেহেতু কাকি দেশে চলে আসছে, যার কারণে তার নিচেই থাকতেছে, তো উপরে আর যাওয়া হয় নাই আর কি। তানকে পড়ানো শেষ করে যে বাসার দিকে চলে যাচ্ছি। একটু ভালো মানে হাসি হাসি লোক দিচ্ছে। আপনারা অনেকে কমেন্টে বলেন আমি কেন মানে চুপচাপ থাকি, মানে গোমরা মুখ হয়ে থাকি, তাই একটু হাসি হাসি মুখ করছিলাম আর কি আপনাদের জন্য। এখানে যে বাসার দিকে চলে যাচ্ছি, বাসার অটোতে উঠে গিয়েছিলাম, তো যাওয়ার পথে এই ভিউগুলো দিচ্ছে আর কি। তো এই যে বাগানগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, এক কথায় সবুজ গাছপালা দেখতেই ভালো লাগে, ক্যামেরার মধ্যে আরও বেশি সুন্দর লাগে। তো এখানে যেহেতু আজকে কেক বানাবো, তো যাওয়ার পথে এই যে আলিদুল্লাহ ভাইয়ের দোকান থেকে চিনি আর ডিম নিয়ে নিলাম, যেহেতু বাসাতে চিনি ফুরাই গেছে, ডিম আছে কিন্তু যদিও এটা আমার বিজনেস সেজন্য আর কি কিনে নিচ্ছিলাম। তো সকাল সকাল মাহিম চলে আসলো আমার সাথে দেখা করতে আর কি। তো ওদের পরীক্ষা শেষ, তারপরেও সে আমার সাথে দেখা করতে চলে আসলো। তো এখানে আমার মাহিমকে নিয়ে আর কি ছবি উঠলাম। এখানে আম্মু হচ্ছে দুই রকমের মাছ রান্না করবে আজকে, সরপুঁটি ভুনা করবে আর এই চাঁদা মাছ দিয়ে আর কি বড়া ভাজবে। আপনারা যারা চাঁদা মাছ খেতে পছন্দ করেন না তারা এই চাঁদা মাছ দিয়ে বড়া ভেজে খেতে পারেন, অনেক মজা লাগবে। তো এখানে চিনিগুলো ঢেলে নিচ্ছে আর কি কোটার মধ্যে।
অল্প করে নিয়েছিলাম, যেহেতু চিনি একবার ঈশ্বরদী থেকে নিয়ে আসলে আর কি কম টাকায় একটু কম পড়ে, এই জন্য আর কি ঈশ্বরদী থেকে নিয়ে আসা হয়। তো এখানে যেহেতু আজকে কেকের অর্ডার ছিল, আপনারা সবাই জানেন যে শিরিনা ভাবি ব্লগ করে তিশা ভাবিদের বাসার পাশেই। তো শিরিনা ভাবির ছেলের নাম হচ্ছে নূর, তার আজকে জন্মদিন। তো যার কারণে ভাবি অর্ডার করছিল দুই পাউন্ডের একটা কেক, তো সেটাই বানাইতেছিলাম। তো প্রথমে দুই পাউন্ডের জন্য চারটা ডিম নিয়ে তার মধ্যে চিনি দিয়ে একটু প্রথমে একটু ভালো করে নেড়ে নিচ্ছিলাম, তারপরে আস্তে আস্তে বিট করব আর কি। চিনিটা একটু গলিয়ে নিলে আর কি বিট করার সুবিধা হয়। যারা নতুন আছেন তারা হলুদ কুসুম কুসুমটা আর কি আলাদা করে নিতে পারেন, কিন্তু আসলে আমার মানে করতে করতে আর কি প্র্যাকটিস হয়ে গেছে, যার কারণে আমি সব কিছু একবারে নিয়ে করি। আলহামদুলিল্লাহ পারফেক্ট কেক হয় আর কি। এখানে সুন্দর করে আটাটা ভালোভাবে মেশানোর পরে এই যে উপর থেকে যদি আপনারা এভাবে ফেলান তাহলে আপনার বাবলসগুলো একটু মানে বেশি থাকে না আর কি, না থাকার সম্ভাবনাটাই বেশি। তো এখানে এই যে পাইপিং ব্যাগের লিকেজ ছিল আর কি, যার কারণে ওখান থেকে পড়ে যাচ্ছিল। তো ওইটা আমি উপরের দিকে নিয়ে পিছন দিক থেকে করতেছিলাম, যেহেতু ক্রিম আবার বের করে নতুন একটা পাইপিং ব্যাগে ভরা খুবই মানে কষ্টসাধ্য, যার জন্য আমি ওইটা দিয়ে কাজ করতেছিলাম। যখনই দেখছিলাম যে একটু বের হয়ে আসছিল তখনই উপর থেকে এটা ফেলে দিচ্ছিলাম। তো এটা ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম। তো কেকটার ফিনিশিং দেওয়ার সময় আর কি ভিডিওর ফুটেজটা নেওয়া হয়েছে। তো এখানে উপরে হচ্ছে চামিচ দিয়ে আর কি আমি সুন্দর করে একটা ডিজাইনের শেপ নিয়ে চলে নিয়ে আসছিলাম। তো উপরে এই যে এখানে কাঠগোলাপ দিয়ে দিচ্ছি। তো ফাইনাল লুক কেকে চলে আসছে এখানে। তো কেকটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন।
স্ট্যান্ডে চলে আসলাম, যেহেতু বাসাতে আম্মু ব্যস্ত থাকে, আমার ছোট বোনও ব্যস্ত থাকে, যার কারণে স্ট্যান্ডটা নিয়ে আসলাম যাতে ভিডিও করার কি সুবিধা হয়। তো দারাজ থেকে অর্ডার করেছিলাম, তো দেখছিলাম যে তাদের রেটিংগুলো ভালো ছিল, এই জন্য দারাজ থেকে আর কি দিছি। তো এর আগে কখনো আমার সেভাবে দারাজ থেকে আর কি নেওয়া হয় নাই, তো এটাই বলতে পারেন যে ফার্স্ট। এর আগে একটা ইয়ারফোন নিয়েছিলাম, যদিও সেটা একটা ভালো ছিল না, তো ফার্স্ট না এটা সেকেন্ড আর কি। তো খুলে দেখা যাক আর কি এটা কেমন আর কি আছে।
এই স্ট্যান্ডটা আর কি সব কিছু সেট করতেছিলাম আর কি। আলহামদুলিল্লাহ স্ট্যান্ডটা ভালোই দিয়েছে আর কি। দারাজ থেকে আর কি সেভাবে জিনিস আমার নেওয়া হয় না, এইটা দিয়ে হচ্ছে দ্বিতীয়বার নিয়েছি আর কি। প্রথমবার আর কি ইয়ারফোন নিয়েছিলাম, সেটা ভালো ছিল না, ইয়ারবাডটা একটা নষ্ট ছিল, যার কারণে আর কি দারাজ থেকে নেওয়ার একটা কি বলবো আস্থাই আর কি নাই। তারপরে ভাবলাম যে এখান থেকে নিয়েছে তিশা ভাবি, তারপরে হচ্ছে আপনার ইতি ভাবে নিয়েছে, পাপিয়া ভাবে নিয়েছে, তাই ভাবলাম যে এখান থেকে অর্ডার দেই একটা। তো এখানে যে কেক নিয়ে চলে আসলাম, বিকাল হয়ে আসছিল, দুপুরে আর কি ঘুমাইতেছিলাম আর কি, যেহেতু পড়ানো নাই। তো এখানে যে কেক দিয়ে যে তাবিয়ার সাথে দেখা হয়ে গেল। তাবিয়া দেখেন মজা করে কি করছে, বেলুন পেটের মধ্যে নিয়ে নিচ্ছে, মানে জামার মধ্যে নিচ্ছে আর কি। তো এখানে র্যাকেট খেলা দেখে চলে আসলাম আর কি খেলার জন্য, কারণ এবছরে তো র্যাকেট খেলা হয়ই নাই। তো এখানে বাইরে একটু গিয়েছিলাম, এসে দেখি যে পিঠা বানানোর ধুম শুরু হয়ে গেছে আর কি। তো সব কিছু আয়োজন চলছে আর কি, পাপিয়া ভাবি আর হচ্ছে ইতি ভাবি মিলে হচ্ছে দেখেন পিঠা বানাবে আর কি আজকে। তো এখানে ভর্তা করবে, এটা হচ্ছে বাদাম ছিলে নিছে, আর এখানে পেঁয়াজ রসুন গুলো ভেজে নিয়েছে মানে সরিষা তেল দিয়ে। এখানে হচ্ছে ধনিয়া পাতাটাও ভর্তা করবে আর কি। তো আমি বলতেছিলাম যে ভালোই হবে আর কি, মানে একসাথে দুইটা দাওয়াত খাওয়া হবে। তো ভাবিরা মজা করে বলছিল যে আমাকে নাকি তারা ইনভাইট করতো, তার আগে আমি নাকি এসে হাজির হয়ে গেছি। ভাবিরা অবশ্য জানতো যে শিরিনা বা শিরিনা ভাবি আর কি বলেছে আমাকে, হয়তো তারা শুনছে, যার কারণে মজা করতেছিল। তা আমি বললাম যে ভাবি একই দিনে কেন করলেন? তো ভাবিরা বলতেছিল যে আসিফকে তো সবাই চেনেন, যে আসিফের বাবা ভাবিদের হচ্ছে নন্দাই হয়। তো কাকা হচ্ছে শনিবারে ছুটি থাকে আর কি, যার কারণে হচ্ছে আজকে এই প্রোগ্রামটা হঠাৎ করে করা আর কি। তো ভাবলাম যে যেহেতু চলে আসলাম তাহলে সন্ধ্যায় তানকে একটু পড়াই ফেলি, তাই পড়ানোর জন্য উপরে চলে যাচ্ছি, যেহেতু কালকে ওর পরীক্ষা আছে আর যেহেতু আমি এখানে আছি, তো ভাবলাম যে একটু আর একটু দেখাই দিয়ে আসি আর কি।
এই যে এখন আমরা ভর্তা খেতে যাব, পড়ানো শেষ করে। এখন হচ্ছে ভর্তা হবে, ভর্তা কি হবে তার?
তা শুধু ভর্তা না, তার সাথে চিতই পিঠাও আছে।
হুম, চিতই পিঠা আছে না?
হুম।
আচ্ছা।
তার জন্য চলে আসলাম নিচে আমরা। তো এসে দেখি যে ভাবিরা কেউই নাই। এখানে হচ্ছে বেগুন ভেজে রেখেছে আর কি, বেগুনের ভর্তা হবে আর কি, মানে কক্সবাজার স্টাইলে আর কি ভর্তা করবে। তো এখানে হচ্ছে সবগুলো মানে বেটে নিচ্ছে পাটায়, সুন্দর করে ভর্তা করে নিচ্ছে। ইতিভাবেই বাড়তে ছিল, আসলে ইতিভাবে কষ্ট করে সবগুলো প্রায় ভর্তাই হচ্ছে ইতিভাবে বেটে বেটে করছিল। আসলে পাটায় বাটা ভর্তা স্বাদই আলাদা। আসলে আমি ভয়েস দিচ্ছি, আসলে জিভে জল চলে আসছে আমার আর কি, দেখেই মানে খুবই লোভ লাগছে, যদিও খেয়ে আসছি আর কি, তো দেখে খুবই লোভ লাগছিল।
তো আসলে এত কিছু আয়োজন করেও আর কি পিঠা খাওয়া হলো না, কারণ আটাটা খারাপ ছিল আর কি, মানে আটাটা মানে ভালো ছিল না আর কি, মানে তারা কোনো মতে আর কি পিঠা বানাতে পারছিল না। তো এদিকে শিনা ভাবির বাসায় চলে গেলাম। তো বাচ্চা কাচ্চাগুলো দেখেন, মানে কি বলবো, মানে সব বাচ্চাগুলো একসাথে হলে তো একটু ওড়পাড় করবে, এটাই স্বাভাবিক। তো এখানে বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে রুমটা। এই যে নূরকে অনেক সুন্দর লাগছে আজকে দেখতে। এখানে আয়রা ছিল, তারপর ইতি ভাবির ছেলে ছিল। শিরিনা ভাবি আজকে মোটামুটি ভালোই সেজেছে, তো ছেলের বার্থডে বলে কথা আর কি। এই যে আয়রা সামনে দাঁড়াই ছিল। আমাদের তাবু আবু মানে তাবিয়া বুড়ি দেখেন কি করছিল, কেক খাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে যে সে এখন কেক খাবে আর কি। আসলে আলহামদুলিল্লাহ আমার কেক সবাই পছন্দ করে, যার জন্য আর কি ছোট বড় সবারই ভালো লাগে। তো তাবিয়া কেক দেখার পর থেকে বলছিল সে কেক খাবে আর কি। তো বলছিলাম যে কেক কাটার হইলেই তোমরা তোমরা আর কি খাবে। তো এখানে নূরের বাবা আর কি নূরকে এটা গিফট করেছে আর কি। তো ভাইয়া এখানে ছিল না, তাই ভাবি আর কি দিচ্ছিল। তো ভাবি বলল যে এটা হচ্ছে নূরের আব্বু মানে ভাইয়া নিয়ে আসছে আর কি। তো নূর দেখেন খুবই হাসি খুশি ছিল আর কি। নূর অনেক ছোট তো আর কি, সবকিছু আর কি সেভাবে বোঝে না, অনেকটাই ছোট সবার থেকে দেখেন, তাই হচ্ছে বেশ মজা করছিল আর কি। আমরাও বেশ মজাই করেছি আর কি। তো এখানে ওখানে হচ্ছে পিঠা বানানোর জন্য ইতি ভাবি আর পাপিয়া ভাবি আসতে পারে নাই, তো এখানে আমি তিশা ভাবি আসছিলাম, তাছাড়া কেউ সেভাবে এখানে আসে নাই। তারা পিঠা বানানোর জন্য আর কি সেখানে ব্যস্ত ছিল। তা আমি আর তিশা ভাবি আসছিলাম। তো এখানে শিরিনা ভাবি সবাইকে বলতেছিল যে আমরা তিনজনই আর কি তার কাছে চিফ গেস্ট ছিলাম আর কি, বিশেষ অতিথি ছিলাম। তো যাই হোক, ভালো লাগলো আর কি। তো এই যে এখানে কেক কাটা হচ্ছে আর কি, সবাই হচ্ছে আর কি ফু দিল আর কি। কেকের উপরে অনেক মোমবাতি ছিল, তো বাচ্চা কাচ্চাগুলো দেখেন সব মোমবাতিগুলো তুলে ফেলছিল। আর তাবিয়া দেখেন সবার মুখে আর কি ক্রিম লাগিয়ে দিচ্ছে আর কি। তাবিয়া অনেক কিছু বোঝে আর কি, এজন্য দেখেন সবার মুখে আর কি ক্রিম লাগিয়ে দিচ্ছে। সে অনেক মজা করছে আর কি, সবাই আজকে অনেক মজা করেছে আর কি। এই যে তারপরে এখন সবাই মিলে আর কি একসাথে কেক কাটবে।
তো এখানে পার্টি স্প্রে ভাবি বলছিল যে ভাবি নাকি এটা মারবে। তো এখানে দেখেন মজা করছিল পার্টি স্প্রে দিয়ে সবাইকে মেরে মেরে দিচ্ছিল আর কি পার্টি স্প্রে। এখানে সামনে কয়েকজন ছিল, তো ভাবি এখানে সবাইকে পার্টি স্প্রে দিয়ে দেখেন কি করে দিল, মুখ ভরে দিল। এটা মেবি মনে হয় নূরের ফুপ্পি ছিল আর কি, নূরের ফুপ্পিকে আর কি দুইটা ফুপ্পিকে আর কি পার্টি স্প্রে দিয়ে আর কি মুখ ভরে দিচ্ছে। নূরের আম্মুকেও দিয়ে দিল আর কি। তো এখানে তার এই ফুপ্পিটাই দেখেন ফের নিয়ে আর কি তিশা ভাবিকে দিয়ে দিচ্ছিল। ভাবি মনে করছিল যে আর নেই, কিন্তু আসলে স্প্রের মধ্যে ছিল আর কি। তো যাই হোক, বাচ্চা কাচ্চাগুলো অনেক মজা করছিল, এটাই দেখে অনেক ভালো লাগলো আর কি। যেহেতু ছোটদের আনন্দটা হলে আর কি বড়দের আনন্দ পাওয়া আর কি, যার জন্য তারা বেশ মজা করছিল, এটা দেখেই বেশি মজা লাগছে আর কি। দেখেন বাচ্চা কাচ্চাগুলো কেক খাওয়ার জন্য অধীর আগ্রহ বসেছিল, এটাই অনেক মানে অনেক অনেক বেশি পাওয়া আমার জন্য। বাচ্চাগুলোর মুখগুলো দেখেন ক্রিম নিয়ে কি করতেছিল আর কি, মুখে নিয়ে ক্রিমগুলো কি করছে দেখেন, ক্রিম নিয়ে খেলা করছে, রং খেলার মতো করতেছিল আর কি। যাই হোক, নূর আর কি ছোট, তাই সবারটা দেখতেছিল যে এরা কি করতেছে না করতেছে আর কি। তারা বুঝে দেখেন মুখে ক্রিম লেগে আছে, আনন্দ করার পরে তারা নিজেরাই আর কি মুছে ফেলছিল। এখানে ছোটরা দেখেন খাওয়ার জন্য বসে পড়ছে। আসলে ছোটদেরই আনন্দ আর কি, ছোটদের যেহেতু যেহেতু নূর ছোট, তার বন্ধু বান্ধবগুলো ছোট হবে এটাই স্বাভাবিক। তাই দেখেন নূর সবাইকে নিয়ে খেতে বসে গেছে, মানে ওর বন্ধু বান্ধবীদের নিয়ে খেতে বসে পড়েছে। তো এটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল আর কি। এখানে এসে দেখি যে পিঠা হচ্ছিল না, তাই তিশা ভাবি চাপড়ি মতো বানিয়ে এটা খাচ্ছিল, আমাকেও দিল, খেলাম। তো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।